পুরাতন মালদার মুচিয়া গ্রাম পঞ্চায়েতের মালদার নালাগোলা রাজ্য সড়কের ধারে লক্ষ্মীপুর ব্রিজ রোড এলাকায় আজ শুক্রবার টোটোর দোকানে চুরির ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। জানা গিয়েছে, প্রতিদিনের মতো গতকাল রাত্রে দোকানের মালিক গোপাল সরকার দোকান বন্ধ করে বাড়ি যান। তারপর আজ সকালে দোকান খুলতে আসলে তিনি দেখেন তার দোকানের গেট তালা ভেঙে পাঁচটা ব্যাটারি চুরি করা হয়েছে। এরপর মালদা থানার পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে পুলিশ।
মানে আমি আসছি দোকানে সকালবেলা, সকালবেলা এসে দেখি আমার ঝাঁপ খোলা। এবার পেছন দিয়ে বেড়া ভেঙে আমার ভেতরে ঢুকে ব্যাটারি চুরি করেছে।
কি চুরি করেছে?
ব্যাটারি চুরি করেছে।
কটা ব্যাটারি চুরি?
ব্যাটারি ছিল 12টা, 12টায় তো পাঁচটা চুরি করেছে।
হ্যাঁ।
ব্যাটারিগুলো লোকের ছিল, এখন ওই লোকগুলোকে আমাকে ব্যাটারি দিতে হবে।
ও, আর কি চুরি হয়েছে?
ব্যাটারি চুরি হয়েছে এখানে। আর এখানে প্রতিদিনই কম বেশি এখানে ওখানে চুরি হয়, ব্যাটারি চুরি হয়, কারো বাড়িতে টোটো চুরি হয়।
হ্যাঁ, কি চাইছেন? পুলিশকে জানিয়েছেন?
আমি চাচ্ছি প্রশাসন যেন এর একটা ব্যবস্থা করে, কারণ এটা না করলে চলতেই থাকবে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন বলতে ভিলেজ পুলিশ অমিতকে জানিয়েছি।
আচ্ছা, এসছিল?
না, আসেনি এখন।
ব্যুরো রিপোর্ট, 24 Ghonta Live.
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস, যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে। সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।